আসসালামু আলাইকুম, চলে আসলাম মঙ্গলবার 4 মার্চ 2025 তারিখের দৈনিক ইত্তেফাকের হেডলাইন নিয়ে। কারো অধিকার কেড়ে নেওয়ার উপায় নেই, কিন্তু অন্যায়কারীর বিচার হতে হবে। আওয়ামী লীগের রাজনীতি ও নির্বাচন করতে পারা না পারার বিষয়ে বিসিবির প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা। এক রাতে চারজনকে কুপিয়ে হত্যা। গত রবিবার দিবাগত রাতে চার জেলায় চারজনকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এর মধ্যে চট্টগ্রাম ছিনতাইকারী ধরতে গিয়ে ছুরির আঘাতে খুন হয়েছে অজ্ঞাত এক যুবক। বরিশালে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদল নেতা সুরজ গাজীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নেত্রকোনায় মোহনগঞ্জে পূর্ব শত্রুতার জেরে মাছের আড়ত থেকে ডেকে নিয়ে ছুরিকাঘাত খুন করা হয়েছে এক যুবককে। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে এক কবিরাজকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গুলশানে ভবনে আগুন, ধোঁয়ায় চারজনের মৃত্যু। সৌদি গমনে ইচ্ছুক ছেলেকে বিদায় জানানো হলো না ভান্ডারিয়ার মিরনের। ইউক্রেনের সুরক্ষায় নতুন জোট করবে ইউরোপ। অস্কার সেরা অভিনেতা বডি অভিনেত্রী মাইকি। রমজানে লেবুর এত দাম, সারাদিন রোজা রাখার পর এক গ্লাস লেবুর শরবত যেন এক নিমেষেই রোজাদারের সব তৃষ্ণি মিটিয়ে দেয়। সেজন্য রমজান মাসে লেবুর কদর যেন এক লাফে কয়েক গুণ বেড়ে যায়। আর এই সুযোগে লেবুর দামও বেড়েছে পাল্লা দিয়ে। কিন্তু তাই বলে এত দাম? বাজারে লেবু কিনতে গিয়ে দাম শুনে ক্রেতার রীতিমতো বিস্মিত। রমজানের গতকাল সোমবার রাজধানীর বিভিন্ন খুচরা বাজারে 80 টাকা থেকে 120 টাকা হালি বিক্রি করা হয়েছে। বীর বাঙালি অস্ত্রধর বাংলাদেশ স্বাধীন কর স্লোগানে উত্তাল ছিল পূর্ব পাকিস্তান। 7 কলেজ পরিচালনা করবে ইউজিসির নেতৃত্বে নজরদারি সংস্থা। ইউক্রেনের সুরক্ষায় নতুন জোট করবে ইউরোপ। শেষের পাতা। অসুস্থ হয়ে হাসপাতালে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর বর্তমানে অনেকটা সুস্থ বোধ করছেন মির্জা ফখরুল। শ্রবণ শক্তি হারানোর ঝুঁকি হ্রাসে শব্দ দূষণ রোধ জরুরি, রিজওয়ানা। মরণোত্তর স্বাধীনতা পদক পাচ্ছেন আবরার ফাহাদ। শ্রীলঙ্কার বাংলাদেশে ও ভারতের ফুটবল ম্যাচ। দুই দেশের সম্পর্ক উন্নয়ন ভূমিকায় কথা বললেন বাফুফের সভাপতি। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, রাষ্ট্রীয় ক্ষমতায় অপব্যবহার করেননি খালেদা জিয়া, খালাসের রায় আপিল বিভাগে বহাল। সংশোধিত এডিপির আকার 2,16,000 কোটি টাকা।
প্রাথমিক তৃতীয় ধাপে নিয়োগ পাওয়া শিক্ষকদের যোগদান 12 মার্চ। দুই শিক্ষক দম্পতির চার যমজ কন্যা পড়বেন বুয়েট ডেন্টাল মেডিকেলে। 2024-এর ইতিহাস বিকৃত করা যাবে না, জামায়াতে আমির। রাজশাহীতে ট্রাকের সঙ্গে সংঘর্ষে প্রাণ গেল অ্যাম্বুলেন্সের রোগীসহ তিনজনের। শ্রমিকদের সড়ক অবরোধ, ভাঙচুর, অগ্নিসংযোগ। আদালতে কাঁদতে কাঁদতে বললেন কামাল মজুমদার, মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগ করব না। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন জীবন। আপনাদের প্রয়াসে যারা ব্যস্ততার কারণে পেপার পত্রিকা পড়তে পারেন নাই, আমার শুধু আপ্রাণ চেষ্টা, সকালের সংবাদটা আপনারা হেডলাইনটা আমার এই চ্যানেলে পাবেন। চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।